প্রথম পর্বে আমরা দেখেছি গঙ্গার বুকে তপসধাম বা পাঞ্জাবি বাবার আশ্রম। যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। এরপরে গঙ্গার বুকে আমরা দেখব Bangali Baba র মন্দির এবং শান্তি বাবার মন্দির। শুনব অষ্টাবক্রের বাকি কাহিনী, দেখব বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়, শোনাবো অধ্যক্ষ শ্রীজ্ঞান অতীশ দীপঙ্করের কথা। আমরা এখন রয়েছি তপসধাম বা পাঞ্জাবি বাবার আশ্রমের একদম ওপরে। এই জায়গা থেকে গঙ্গার দৃশ্য অপরূপ। এখানে অনেক গাঙ্গেয় ডলফিন দেখা যায়। উনিশশো একানব্বই সালে সুলতানগঞ্জ থেকে কাহালগাঁও পর্যন্ত গঙ্গার ষাট কিলোমিটার অঞ্চলকে গাঙ্গেয় ডলফিনদের জন্য সংরক্ষিত এলাকা ঘোষিত করা হয়। নাম দেওয়া হয় Vikramshila Gangetic Dolphin Sanctuary. একসময় আমাদের দেশে এই ডলফিন প্রচুর ছিল, কিন্তু এখন খুবই অল্প রয়েছে। সারা দেশে এই ডলফিনের মোট সংখ্যার অর্ধেক রয়েছে শুধু এইখানে। এখন আমরা চলেছি Bangali Baba র মন্দিরে। ঘুরতে ঘুরতে শুনে নেব অষ্টাবক্র এবং ঋষি কাহলের বাকি কাহিনীটি। অষ্টাবক্রের জন্মের আগেই Kahol Rishi অর্থোপার্জনের আশায় জনক রাজার কাছে যান। সেখানে বন্দী নামে এক পণ্ডিত থাকতেন, যার সঙ্গে তর্কে পরাস্ত হলে পরাজিতদের জল সমাধি দেওয়া হতো, অর্থাৎ জলে ডুবিয়ে দেওয়া হতো। Kahol Rishi তর্কে বন্দির কাছে পরাস্ত হওয়ায় তারও সেই গতি হলো। এদিকে অষ্টাবক্র জন্মগ্রহণ করতে দেখা গেল অভিশাপ অনুযায়ী তার আটটি অঙ্গ বিকৃত, সেই জন্য নাম হলো অষ্টাবক্র। শিশু অবস্থায় জানতেন না যে তার পিতার মৃত্যু হয়েছে। তিনি উদ্দালককেই পিতা বলে জানতেন। একটু বড় হতেই মা সুজাতার কাছে পিতার মৃত্যুর কারণ জানতে পারলেন। তিনি মাতুল শ্বেতকেতুকে নিয়ে জনক রাজার কাছে গেলেন। সেখানে বন্দীকে তর্কে পরাস্ত করে তিনি বললেন যে বন্দী যেরকম পরাজিত ব্রাহ্মণদের জলে ডুবিয়েছিলেন, একইভাবে বন্দীকে জলে ডোবানো হোক। বন্দী তখন নিজেকে বরুণের পুত্র পরিচয় দিয়ে বললেন যে পিতা বরুণ জলের তলায় বারো বছর ধরে একটি যজ্ঞ করছিলেন। সেই যজ্ঞের জন্য অনেক ব্রাহ্মণের প্রয়োজন ছিল। সেই কারণেই তিনি ব্রাহ্মণদের জলের মধ্যে পাঠিয়েছিলেন। যজ্ঞ শেষ হয়েছে, তাই Kahol ঋষিসহ সমস্ত ব্রাহ্মণই এখন ফিরে আসবেন। Kahol Rishi মুক্তি পেয়ে ছেলেকে আনন্দে জড়িয়ে ধরলেন। বাড়ি ফেরার সময় Kahol Rishi অষ্টাবক্রকে সমাঙ্গ নদীতে প্রবেশ করতে বললেন। সেই নদী থেকে উঠতেই অষ্টাবক্রের দেহ স্বাভাবিক হয়ে গেল।
রাজর্ষি জনক অষ্টাবক্র মুনির কাছে জ্ঞান, মুক্তি ও বৈরাগ্য লাভের উপায় জানতে চেয়েছিলেন। তার জিজ্ঞাসার উত্তরে অষ্টাবক্র মুনি যা বলেছেন তা পরবর্তীতে অষ্টাবক্র গীতা নামে বিশটি অধ্যায়ে সংকলিত হয়েছে, যা অষ্টাবক্র সংহিতা নামেও পরিচিত। ব্রহ্ম ও আত্মার বিষয়ে লেখা এই বইতে অদ্বৈতবাদ ও সমদর্শন বিষয়ে গভীর আলোচনা করা হয়েছে। আগেই বলেছি, এই অষ্টাবক্রের পিতা কাহোল ঋষির নামেই কাহালগাঁও নাম হয়েছে। গল্প করতে করতে আমরা পৌঁছে গিয়েছি শান্তি বাবার মন্দিরে। উল্লেখযোগ্য যে এই দ্বীপেই শুটিং হয়েছিল বৈদুর্য রহস্য নামে বিখ্যাত বাংলা সিনেমার। শান্তিবাবার মন্দিরে ছবি বা ভিডিও করা নিষেধ, কিন্তু দ্বীপের চারদিকে ছবি তোলা যায়। পুরো দ্বীপটিতে বড় বড় পাথর ছড়িয়ে রয়েছে। জিকো আর ডোডোর তো দারুণ আনন্দ। পাথরের মধ্যে সরু গলি দিয়ে দৌড়দৌড়ি করতে ওদের দারুণ মজা। আপনাদের জানিয়ে রাখি যে এই কাহলগাঁওতে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে যা এই ভিডিওতে থাকছে না, যেমন শিবকুমারী পাহাড়। এই পাহাড়ের দুটি অংশ, একটিতে রয়েছে একটি মসজিদ এবং অন্যটিতে রয়েছে শিব মন্দির। বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহর সমাধিও রয়েছে এই কাহালগাঁওতে। এছাড়াও এখানে রয়েছে এসএসবি কলেজ। এই কলেজটি আসলে একটি বিশাল নীলকুঠি ছিল। সময় থাকলে আপনারা এগুলি দেখে নিতে পারেন। ওই দেখুন, দূরে তপসধাম দেখা যাচ্ছে। ওখান থেকেই আমরা নৌকোয় করে এই দ্বীপে এসেছি। এটা এই দ্বীপের পেছন দিক। এই বিশাল আকারের পাথরগুলির তলায় হয়তো প্রাচীনকালে মুনি ঋষিরা তপস্যা করতেন। এটা সামনের দিক। এখান থেকে অনেক ডলফিন দেখা যায়, কিন্তু আমার ক্যামেরায় জুম করে দেখানো যায় না। এবারে ফেরার পালা। নৌকোয় করে আমরা পৌঁছে যাব গঙ্গার ঘাটে। পরের গন্তব্য বিশ্ববিখ্যাত বিক্রমশীলা মহাবিহার। এখান থেকে বিক্রমশিলার দূরত্ব বারো কিলোমিটার। টোটো এবং অটো পাওয়া যায়, তবে আপনি বিক্রমশিলা স্টেশনে নামলে সেখান থেকে দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।